গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। বাজে এখন 7টা, আমরা অনেক আগে উঠে গেছি। আজকে তো পরব, কালকে হলো গিয়ে পয়লা বৈশাখ। তোমাদের আজকের দিনটা কেমন কাটছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে আমরা যেহেতু কলকাতায় এখন আছি, তো এখানে তো আর পাচন খেতে পারবো না। ভুলেই গেছিলাম যে মানে আগরতলা থেকে নিয়ে আসার কথা ছিল, ওই ভেবেছিলাম নিয়ে আসবো, বাট তখন তো যখন এসেছি তখন তো এগুলো পাবো না বাজারে। ওই যে তারা আর ওই লম্বা লম্বা যে ইয়ে থাকে এগুলো আর কি, কাঠ বাইশ, কি জানি নাম ভুলে গেছি, যাই হোক। তো এখানে তো নেই, অনেক মামনি কালকে বাজারে গিয়ে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। ছিমের দানা পর্যন্ত পাইনি, ছিমের দানা পাইনি। ছিমের দানাটা দিলেও তাহলে একটু তরকারির মধ্যে একটু পাচন পাচন টাইপের গন্ধটা আসে। নিরামিষ তরকারি খেতে হবে, তার সাথে আমডাল, আর ইচ্ছা আছে একটু নিম বেগুন করবো, এই হচ্ছে ব্যাপার। আর নিরামিষটা মামনি করবে, আমি একটু হেল্প করবো। যাই হোক, সবসময় তো পাচন মামনি রান্না করে, আজকে পাচন যেহেতু নাই, নিরামিষ যেহেতু আমি পারবো আশা করি। যাই হোক, এই আর কি অবস্থা। দীপনার মন গেছে একটু সামনে মিষ্টি দোকান আছে, ওখানে গেছে মিষ্টি আনতে ঠাকুরের জন্য, আর মালা, ফুলের মালা, আজকে তো ফুলের মালা লাগাই, তো ফুলের মালা আনতে গেছে, আর চিড়া আনতে গেছে। তো আজকে সকালে আমরা সবসময় ব্রেকফাস্টে দই, চিড়া, মুড়ি, মিষ্টি এগুলো খাই আর কি। তারপরে স্নানের সময় নিম পাতা আর হলুদ দিয়ে স্নান করবো। তো স্নান টান করে এসে পড়েছি। জানি না এখানে ওয়েদার কি আমার স্যুট করে না কি জানি না, মুখের মধ্যে অনেকটা দাগ হয়ে গেছে, বুঝতে পারছি না কি হয়েছে। এনিওয়ে, স্নান টান করে পুজো টুজো দেওয়া আমার শেষ। এক ঝলক দেখাই আজকে গোপালকে নতুন ড্রেস পরিয়েছি, দেখো কেমন লাগছে। পুজো দিয়ে এসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের ব্রেকফাস্টে মুড়ি, চিড়া, দই, মিষ্টি। আর দেখো আমার হাতের অবস্থা, মামনিকে মাথায় কালার করে দিয়েছি তো হাতে লেগে গেছে। এনিওয়ে, এই যে দই, ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই, এটা হলো গিয়ে চাকদার দই, যেটা কালকে বাবু কাকু নিয়ে এসেছে চাকদা থেকে। চাকদার দই আর মিষ্টি নাম করা, মানে এত টেস্টি হয় ওখানে দইটা, স্পেশালি প্রচণ্ড টেস্টি। ওরা যখন চাকদা থেকে আমাদের এখানে আসে তখন নিয়ে আসে সবসময় দই। এই যে এখানে হলো গিয়ে মিষ্টি। তো কালকে অলরেডি গোপালকে দিয়ে দিয়েছিলাম, তো আমরা কালকে খাইনি। তো আজকে যেহেতু আজকে দই চিড়া মুড়ি খাবো, এই জন্য ওখানে তার জন্য মিষ্টিটা রেখে দিয়েছি। সবার জন্য নিয়ে নিয়েছি বাড়িতে করে করে। বাবা বললো পরে খাবে, কেন কি বাবা স্নান করেনি, স্নান করে বাবা পরে খাবে বলেছে। তা আমি, মন আর মামনি খাবো। দীপন বলেছে খাবে না, দীপন একটা কাজে যাচ্ছে বাইরে, এসে বলেছে খাবে। এই যে মন, আর মনের এটা হলো গিয়ে কি বলে পয়লা বৈশাখের বাড়ি পরার ড্রেস।
কেমন লাগছে? দারুণ না? বাহ, মনে তো শেষ। Wow, <laughs> very good.
আর আমি এখানে স্নান করেই পুজো দেওয়ার আগে বাইরে নিম পাতা আর ফুলের মালা দিয়ে দিয়েছি দরজায়।
এখানে আমি এখন ভাজছি হলো গিয়ে নিম পাতা। আজকে তো নিম পাতা খেতেই হবে। একদম নর্মালি শুকনো খোলার মধ্যে জাস্ট একটু এমনি ভেজে নিচ্ছি, যাতে কুড়মুড়ে টাইপের আর কি, কুরকুরে যেন হয়। এই যে মোটামুটি হয়ে গেছে। আর হবে হলো গিয়ে আম ডাল, মুগ ডাল, আর এখানে ভাত চাল ভেজানো আছে, যখন ভাত খাবো তখন ভাত করবো। আর এখানে তো পাচন হচ্ছে, পাচনও অলমোস্ট রেডি, জাস্ট ওই সম্বাদ দেবে। আর শুকনা খোলাতে এই যে ভাজা অলরেডি হয়ে গেছে। এখন জানলার সাথে রেখেছি যেন একটু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে গ্রাইন্ডারে পেস্ট করে পাউডার বানিয়ে দিয়ে দেওয়া হবে।
এই যে পাচন আমাদের রেডি, এখন টেস্ট করব আমি। মামনি দিয়েছে আমাকে টেস্ট করতে, বলছে নুন, ঝাল, মিষ্টি সব কিছু ঠিক আছে কিনা দেখে নি দাঁড়াও। এই যে নিয়ে নিলাম, প্রচণ্ড গরম ছিল, উফ, মুখে দিয়ে না দারুণ লাগছিল। এক বছরের জন্য আমরা ওয়েট করি এই দিনটার জন্য, পাচন খাওয়ার জন্য। অনেকে কিন্তু আবার পাচন পছন্দ করে না, বাট আমার লিটারালি প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কাদের কাদের পাচন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দারুণ লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। অ্যাকচুয়ালি আগে না মা যখন পাচন রান্না করতো, নিজে মানে যখন দিত না, সবাই তিনজনে বসে, মানে তিন বোনে বসে একসাথে পাচন খেতাম। তাছাড়া সব জেঠিমণিরা রান্না বান্না করে বাড়িতে পাঠাতো, আমরাও দিতাম। ওই সারাদিন এই পাচন খেয়ে খেয়ে পেট ভরে যেত। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদেরও আজকের দিনটা কেমন কেটেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।